আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমরা জানব আমরা কিভাবে জিহ্বার হেফাজত করে, অর্থাৎ জবানকে হেফাজত করে গুনাহ থেকে সুরক্ষা লাভ করতে পারি এবং জিহ্বার সঠিক ব্যবহার করতে পারি, সেই নিয়েই আলোচনা রইল আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকৃত হবেন। বর্তমানে জিহ্বার হেফাজত সবচেয়ে ফজিলতের। জিহ্বার ব্যবহার মুমিনদের জন্য সফলতার বড় মাধ্যম, যা আখিরাতের কল্যাণ বয়ে আনে। আর জিহ্বার অপব্যবহার জাহান্নামের কারণ হতে পারে। দিনদারি মানুষের জবানেই সবচেয়ে কম, কিন্তু আমরা যেন বুঝতেই চাই না। মনে করুন বেশ কিছু মানুষ একটি জায়গায় বসে গল্প করছে, আর এরা আগে থেকেই জানে সেখানে সিআইডি টেপ রেকর্ডার লুকানো আছে। এখন নিশ্চয়ই সকলে সাবধান হয়ে বুঝে কথা বলবে, কারণ তারা জানে তাদের কথাগুলো রেকর্ড হচ্ছে, যেটি ভবিষ্যতে তাদের বিপদে ফেলতে পারে। এটি মনে রেখে তারা সচেতন হয়ে সাবধান হয়ে বুঝে কথা বলবে। অথচ দেখুন, মহান আল্লাহ 1500 বছর আগেই ঘোষণা করে রেখেছেন তোমাদের প্রতিটি শব্দ আল্লাহর কাছে রেকর্ড হবে। আমরা তা জেনেও চিন্তা ভাবনা করে কখনো কথা বলি না, দায়িত্ব জ্ঞানহীনভাবে কত কথাই বলে ফেলি। আমরা সিআইডিকে ভয় করছি, অথচ আল্লাহকে ভয় করছি না। এটা শুধু দুনিয়ার ক্ষতি নয়, আখেরাতেও এর জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। তাই জিহ্বা হেফাজত করে গুনাহ থেকে বাঁচতে আমাদের ১ নম্বর করণীয় হলো ভালো কথার অভ্যাস করা এবং অপ্রয়োজনে চুপ থাকা। বুদ্ধিমান মানুষ আগে ভাবে তারপর কথা বলে, আর যারা নির্বোধ আগে বলে তারপর ভাবে। এটাই বুদ্ধিমান ও নির্বোধের পার্থক্য। বলা হয়ে থাকে নির্বোধকে চেনাতে গলায় ঘন্টা বাঁধার প্রয়োজন হয় না, সে নিজেই মুখ চালিয়ে নিজের পরিচয় দিয়ে ফেলে। আমরাও অনেকে এটাই করি, আগে বলে ফেলি তারপর ভাবি। অনেক সময় তো ভাবার সুযোগই নেই না, শুধু বলে যাই কথাগুলো আসলে ঠিক হলো কিনা। জবানের গুনাহ অনেক ভয়ঙ্কর, তাই যদি ভালো কথা না থাকে চুপ থাকুন। বললে ভালো ও উপকারী কথা বলুন যা আল্লাহর সন্তুষ্টি আনবে। ২ নম্বর হলো গীবত ও মিথ্যা থেকে দূরে থাকা। আমাদের এই ছোট্ট অঙ্গ জিহ্বা, আমরা এটাই সবচেয়ে ভুলভাবে ব্যবহার করি। এর ফলেই সমাজে ছড়িয়ে পড়ে অশান্তি, কারো পরিবার ভেঙে যায়, আত্মীয় বন্ধু বান্ধব পরস্পরের দুশ্মনে পরিণত হয়। কেউ গীবত করছে তো কেউ চগলখড়ি করে অশান্তি করছে। বুঝতে পারছেন আমাদের জিহ্বার অপব্যবহার কত ফিতনা সৃষ্টি করছে, কত অশান্তির সৃষ্টি করছে। অথচ মহান আল্লাহর কাছে জবানের গুরুত্ব দেখুন। একজন কাফের সারা জীবন গুনাহের মধ্যে ডুবে ছিল, চুল সাদা হয়ে গেছিল, জীবনের শেষ সময় এসে সে ইখলাসের সঙ্গে কালেমা পড়েছে, আল্লাহ তার সারা জীবনের গুনাহ সঙ্গে সঙ্গে মাফ করে দেন। একজন পরনারী যার প্রতি তাকানো হারাম ছিল, তাকে যদি তার সম্মতিতে শরীয়ত সম্মত সাক্ষীদের উপস্থিতিতে বলা হয় আমি তাকে আমার বিবাহ বন্ধনে কবুল করিলাম, তাহলে এই পরনারী হয়ে গেল লোকটির জীবনসঙ্গী। যার দিকে চোখ তুলে তাকানো অনুমতি ছিল না, মাত্র দুটি কথাই সে হয়ে গেল পুরুষটির জীবনসঙ্গী। আবার যে মহিলা জীবনসঙ্গী ছিল তাকে যদি স্বামী তিনবার তালাক শব্দ বলে, তাহলে সে হয়ে যায় পরনারী। ভেবে দেখুন, বিয়ে করার সময় কিংবা তালাক দেওয়ার সময় মাথার উপর কোনো পাথর ওঠাতে হয় না, আগুনের মধ্যে দিয়ে যেতেও হয় না, পাহাড় থেকে লাফও দিতে হয় না, বরং মাত্র কয়েকটি কথাই একজন পরনারী হয়ে যায় স্ত্রী, আবার সবচেয়ে আপন মানুষটিও তালাক শব্দ উচ্চারণ করার সঙ্গে সঙ্গে হয়ে যায় পরনারী। মানুষের মুখ থেকে বের হওয়া কথার গুরুত্ব ও মর্যাদা আল্লাহর কাছে এতটাই বেশি। জিহ্বা হেফাজত করে গুনাহ থেকে বাঁচতে আমাদের 3 নম্বর কারণ হলো আল্লাহর জিকির করা। সব সময় আল্লাহর জিকির, কোরআন তিলাওয়াত এবং দাওয়াতের কাজে জিহ্বা ব্যবহার করা। অনেক সময় সময় পেলেই আমরা বন্ধু বান্ধবদের নিয়ে বসে পড়ি, বলি এসো বসে একটু গল্প গুজব করি, কিন্তু এই গল্পের আসরে বেশিরভাগই হয় গীবত করা, বিদ্রুপ ও ঠাট্টা মশকরা। গল্প করার নামে গুনাহের পাহাড় জমতে থাকে। এই অভ্যাস থেকে আমাদের বের হতে হবে। জবানকে জিকিরের মাধ্যমে সতেজ রাখতে হবে। জিকির করলে জিহ্বা সঠিক কাজে ব্যবহৃত হয়। যখন যানবাহনে থাকবেন তখন অনেকে গান শোনে, অপ্রয়োজনীয় কথা বলে, কিন্তু এগুলো করা যাবে না, এগুলো করলে হবে না। গুনাহ থেকে বাঁচতে জিকির করতে হবে। জিকির করবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইত্যাদি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষকে শুধু জিহ্বার কারণে মুখ থুবড়ে জাহান্নামে ফেলা হবে। তাই আমাদের উচিত ভালো কথা বলা, না হলে চুপ থাকা, কারণ খারাপ কথা বলার চেয়ে চুপ থাকাই ভালো। সর্বত্র জিহ্বার হেফাজত করা প্রত্যেক মুমিন মুসলমানের কর্তব্য। তাই আসুন ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির উদ্দেশ্যে কম কথা বলি। মুমিন কথা কম বলে, আমল বেশি করে। আজকের ভিডিও এতটাই থাক। আগামীতে আরও একটি সুন্দর ইসলামিক ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।